শুভ দুপুর বন্ধুরা। আর আজকে চিতল মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি কিভাবে রান্না করি। আজকে চিতল মাছ এসেছে বাজার থেকে। সর্ষের তেলে আগে মাছগুলো ভালো করে ভেজে নিলাম। আর বাজার থেকে যখন চিতল মাছটা আসে না, তখন দেখবে গায়ে একটু একটু করে আঁশ লাগা থাকে। আমি কি করি, ওই চাকু দিয়ে আস্তে আস্তে করে ওই আঁশগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিই, নয়তো না নখে ভীষণ লাগে আর ওগুলো তোলাও যায় না, পরিষ্কার না হলে মুখে পড়বে। আর দেখো ভালো করে এবার ধুয়ে টুয়ে করছি, হলুদ লবণ দিয়ে ভাজা। লবণটা আমি আগের থেকে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এইসব মাছে না নুন ঢুকলে ভালো লাগে খেতে। নুনটা অনেকক্ষণ মাখিয়ে রাখা হয়েছিল, তারপরে হলুদ দিয়ে ভাজা বসিয়েছি। আর আজকে পাঁচ পিস করবো, অনেক বড় চিতল। আরও বাদ মানে বেশ আরও যে কটা আছে সেগুলো রেখে দেওয়া হয়েছে, করিনি। এতগুলো মাছ করলে না কাটা তো এই মাছে খুব অনেকেই তো খাও না, কিন্তু খেয়ে দেখো বন্ধুরা, আমি যেভাবে রান্না করছি একবার ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আমি কিন্তু কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না। দেখো তেলের মধ্যে আরও দুটো ভেজে নিচ্ছি। সঙ্গে থাকো বন্ধুরা, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। আর একটু সর্ষের তেল দিচ্ছি, একটু তেল লাগবে এইসব মাছে, কি বলো তো, একটু তেল নুন লঙ্কা বাটা এগুলো যদি মশলাটা ভালো হয় না, খেতে দুর্দান্ত লাগে। একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা। এবার এই মশলাটা মানে ফোড়নটা একটু ভাজা হোক, তারপরে মশলাগুলো দিতে থাকবো এক এক করে। আর আমি শিলনোড়াতে মশলা বেটে নিয়েছি। আমি কি করি বলো তো, মিক্সারে গুঁড়ো করে নিই জিরেটা, তারপরে শিলনোড়াতে একবার দুবার করে বেটে নিই। তাতে কি মশলাটা যদি ভালোভাবে বাটা হয় না, মাছের ঝোল টেস্টটা আরও বেড়ে যায়। মাছের ঝোল হোক মাংসে হোক সব কিছুতেই আরও টেস্ট বেড়ে যায়। মশলা হাতে মশলা বাটাটার যা স্বাদ হয় সেটা তো আর কাউকে বলার নেই, জানোই ভালো করে। আগে তো আমাদের সব মা মা দিদা সবাই মিলে ওই সবাইকেই দেখতাম শিলনোড়াতেই বেটে নিত। এখন মিক্সার হয়ে যাওয়াতে সবাই আমরা মশলা ওর মধ্যেই মিক্সারেই বেটে নিচ্ছি। যাই হোক, এবার দেখো মশলাটা ভালো করে তেলে ভেজে নিচ্ছি, জিরে বাটা লঙ্কা বাটাটা আর পরিমাণ মতন হলুদ লবণ দিয়েছি। এবার বাটাটা হয়ে গেলে বাটা হয়ে গেলে মশলাটা যখন কষে যাবে এবার জল দিয়ে দেবো। আর মাছগুলোও দিয়ে দিলাম। এবার ফুটতে থাকবে, একটু পরিমাণ মতন বেশি মা জলটা দিতে হয়, কেন মাছটা তো বড়, একটু সেদ্ধ হতে টাইম লাগবে, তাহলে ফুটতে থাকুক। এবার দেখো অনেকটা শুকিয়ে গেছে ঝোলটা, এবার নামিয়ে নেব। কেমন হয়েছে রান্নাটা আমাকে কমেন্ট করো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর প্রতিটা ভিডিও দেখো বন্ধুরা, ভালো লাগবে। অনেক কষ্ট করে ভিডিও বানানো হয়, তোমরা তো দেখতে পাও যে হ্যাঁ খুব ইজি এইভাবে হয়ে যায়। না গো, অনেক কাটতে হয়, লং ভিডিওতে অনেকটাই পরিশ্রম, অনেক কিছু করতে হয়, তোমরা তো বুঝতেই পারছো। যাই হোক, ভিডিও ভালো লাগলে সঙ্গে থেকো বন্ধুরা। এখন তাহলে আসি। ইয়াম্মি হয়েছে না?